আসসালামু আলাইকুম। প্রথমে গাছটাকে মাঝখান দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে একটু ছুরি বা যে ধারালো অস্ত্র দিয়ে একটু কেটে মুখটা সমান করে নেবেন। মুখটা সমান করে নিয়ে গাছের এক সাইড দিয়ে আপনার যেভাবে কলম করতে হয় ঠিক ওভাবে একটু হালকা নিচের দিক দিয়ে তিন থেকে চার ইঞ্চি মতো একটু চিড়ে নেবেন বা একটা বাকল ফাঁকা করে নেবেন। বাকল ফাঁকা করার পরে মুখটা আর একটু কেটে ছোট করে নেবেন। ছোট করার পরে আপনার আগার যে অংশটুকু এবার সুন্দর করে সাইজ করে ছোট করে নেবেন। এরপর আগার যে অংশটুকু ওই মাপ অনুযায়ী কেটে নেবেন, মানে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই অংশটুকু সুন্দরভাবে কেটে আপনার যেটুকু আমরা সাইড দিয়ে বাকল কেটে নিয়েছি এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে যে ফিতা আছে বা কাগজের যে টুকরো আছে ওটা সুন্দরভাবে পেঁচিয়ে ছোটো একটা এই যে কস্টেপ দেওয়া যাবে, কিন্তু এটা পলিথিন হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এরপরে ফিতা দিয়ে এই পলিথিন দিয়ে এঁটে সুন্দর করে রেখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন।